Hello everyone, welcome to my channel. আজ হচ্ছে আমার প্রেগনেন্সির এইট মান্থ ফিফটিন ডেজ। বলতে পারো তোমাদের সাথে অনেক দিন ভিডিও শেয়ার করা হয়নি। আসলে শরীরটা প্রচণ্ড শরীর খারাপ ছিল। এই আট মাসটা না আমার কাছে একদমই ভালো যায়নি। মানে প্রেগনেন্সির প্রথম তিন মাস একটু কষ্ট হয়েছিল, তারপরে প্রায় ঠিকই ছিলাম, সব রকম খাওয়া দাওয়া করতে পারছিলাম, সব এনার্জি ছিল। এই আট মাসটা না কোনো এনার্জি নেই শরীরে একদমই। ভিডিও করতে তো ভালোই লাগছে না, আর কিচ্ছু করতে মানে শরীরটা কীরকম একটা এনার্জি হয়ে লস হয়ে যাচ্ছে, সেজন্য কিচ্ছু ভালো লাগছিল না। আর আজকে ভিডিও করাটা দেখেও বুঝতে পারছো যে আজকেও কোনো এনার্জি নেই, কারণ আজকে যেহেতু মাসি আমাকে সাত খাওয়াতে এসে, মাসি সাত খাওয়াতে বলতে আমা আমাকে জিজ্ঞেস করছিলো তুমি কী খাবে বলো, তো আমি বলেছিলাম ইলিশ মাছ খাবো। তো মাসি আমাকে ইলিশ মাছ খাওয়াতে এসেছিলো, ওটাই জন্যই আজকে ভিডিওটা করলাম, ভাবলাম একটা করে রাখি। সেজন্য কিন্তু শরীরে বিশেষ করে এক ফোঁটা এনার্জি নেই। আর এখনও গলা শুনে বুঝতে পারছো যে আমার শরীরটা এখনও ঠিক হয়নি। আর এদিকে ইলিশ মাছ হয়েছে, ভাজা করে রেখেছে, মাথা আর দুটো পিস, যেটা বাবা ভাজা খাবে আর ঝালে। আর এদিকে কচু শাক হচ্ছে, যেটা আমার বরমশাই খেতে ভালোবাসে, আর ওইটা ইলিশ মাছ আছে যেটা ভাপা হবে আমার জন্য। আমি ইলিশ ভাপা না এর আগে কখনো খাইনি, এই প্রথম খাবো। তো তোমরা এর আগে মানে তোমরা কে কে ইলিশ মাছ খেতে ভালোবাসো একটু জানিও তো। আমার তো ইলিশ মাছ না খুব প্রিয়, এটা হলে না আমি অনেকটা ভাত খেয়ে নিই, আমার পেট অনেক ভর্তি হয়ে যায়। আর সকালবেলা উঠে একটু খেজুর খেয়ে নিয়েছিলাম, সেরকম আর কিচ্ছু টিফিন করিনি। সবাইকে টিফিন টিফিন দিয়ে আমি একটু শুয়ে পড়েছিলাম, কারণ শরীরটা একদম ভালো লাগছিল না, সেই খাওয়ার টাইমে উঠেছিলাম। আর এই ভাত খাওয়ার সময় না অনেক মানে এতটা খিদে পেয়ে গেছিলো, যেহেতু সকাল থেকে কিছু খাইনি, ওই খেজুর খেয়েছিলাম, তো এত খিদে পেয়ে গেছে আমি আমার মানে শ্বশুরমশাইয়ের সাথেই খেতে বসে পড়েছি। তখন বাজে সাড়ে বারোটা। আর এদিকে পরিও তখনও খাইনিও, দুষ্টুমি করছে। এদিকে আমাকে একটু মাছের তেল দিয়ে দিল, মানে ইলিশ মাছের ভাজার যে তেলটা, এটা দিয়ে না অর্ধেক ভাত খাওয়া হয়ে যায়। আমি না এই প্রথমবার মানে তিনবার ভাত নিয়েছি। আজকে শরীরটা খারাপ, কিন্তু বিশেষ করে ইলিশ মাছ দিয়ে অনেকটা ভাত খাওয়া হয়ে গেছে আর খুবই ভালো লেগেছে। তারপর দিয়ে দিয়েছিলো ইলিশ মাছ, এদিকে কচু শাক, আর এদিকে আমাদের মাংসও হয়েছিল। যেহেতু আমি মাংস খাই না তাই মাংসটা আর খাইনি, ইলিশ মাছ দিয়ে তিনবার ভাত খেয়ে নিয়েছি। আর আমাকে দু পিস ইলিশ মাছ দেওয়া হয়েছিল, আমি বলেছিলাম এক পিস দিয়ে আগে খাই, তারপর লাগলে নেবো। আবার নিয়েও নিয়েছিলাম, কারণ সত্যি কথা বলতে খুবই ভালো ছিল। রাতেও এক পিস রাখা ছিল, তো রাতে একটু মতো খেয়ে নিয়েছিলাম। আর অনেকটা যেহেতু খাওয়া হয়ে গেছে, তিনবার ভাত নিয়েছি বললামই, তো শরীরটা অনেক খারাপ হচ্ছিলো, তাই দুপুরবেলা শুয়ে পড়েছিলাম। আজকের দিনটা এভাবেই কাটলো। ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। টাটা।